ক্যান্টনমেন্ট উড়াই দেওয়ার কথা বলছি না? বলছি, কথা সত্য। তারপরে প্রেসিডেন্ট চুপ্পুকে একটা খারাপ কথা বলছি, এটা সত্য। কিন্তু সেনাপ্রধানকে ওই গালিটা দেই নাই। মিডিয়া কি করেছে, চুপ্পুর আগে ওই যে কথাটা বলছি ওইটা কেটে নিয়ে সেনাপ্রধানের আগে যোগ করে দিচ্ছে। এখন কোন দিন কথাটা বলা, বক্তব্যটা কোন দিনের? 5ই আগস্ট বিকালবেলা যখন বক্তব্য দিচ্ছি তখন যাত্রাবাড়িতে গণহত্যা চলছে, তখন রামপুরা ব্রিজে বনশ্রীতে গণহত্যা চলছে, তখন সাভার আশুলিয়াতে আমার ভাইদেরকে লাশ পোড়ায় মারতেছে। সেই দিন তো আর আপনি কি আজকের মতো সুশীল কথা আমার কাছ থেকে আশা করতে পারেন?
এ পর্যায়ে আমি আজকে অনুষ্ঠান আমার সাবেক প্রেস ক্লাবের সদস্য। আসসালামু আলাইকুম।
বলবো এবং আমার জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করব। আপনাদেরও সহযোগিতা চাচ্ছি।
বলা হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন না হলে দেশ আনস্টেবল হবে। এই বিষয়টি এটা মনে করে কিনা কি কারণে?
না, মনে করি না। বরিশালে আসলে আমরা কমিটি করেছি গত মাসে।
ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, বাবুগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি।
ইফতার মাহফিলে আসছিলেন কবে?
আমার টং দোকানদার দিছে, আমার গরিব মানুষ দিছে, আমার ফকির মিসকিনরা দিছে।